আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে শুভ সকাল। আসলে এত সকালবেলা ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে একটাই, বিস্তারিত বলতেছি আপনাদেরকে। তবে কি সুন্দর একটা সকাল। আমরা প্রতিদিন যারা খামার করি, আমরা প্রতিদিন এই সকালটা দেখি, সেটা আপনাদেরকে শেয়ার করলাম। দেখেন সূর্যটা যখন মাথার উপরে, তখন আমরা হচ্ছে বড় চকে, কেউ চক বলে, কেউ হাতর বলে, কেউ বিল বলে, আমরা এখানেই। ঘন কুয়াশা, গতকালকে বৃষ্টি হয়েছে, সেটার পাশাপাশি দেখতেছেন আপনারা সব কিছু। তো আসলে একদম শর্ট একটা ভিডিও, সেটা উদ্দেশ্য হচ্ছে বৃষ্টিজনিত কারণে, বৃষ্টি না হওয়ার কারণে আমরা আমাদের ক্ষেত, গরুর খামারের জন্য কোনো নেপিয়ার লাগাইতে পারি নাই, কোনো জাম্বু ঘাস লাগাইতে পারি নাই, পাকচুন ঘাস লাগাইতে পারি নাই। ইতিমধ্যে আপনারা আমার ঘাসের জমিগুলো দেখলেন, কারণ যারা হাল চাষ করে ট্রাক্টর দিয়ে, তাদের পিছনে প্রায় 15 দিন থেকে 20 দিনের উপরে ঘুরতে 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 তারা হাল চাষ করবে না। মানে অর্থাৎ শুকনো জমিতে হাল চাষ করলে যখন আপনার ধুলাবালি উড়ে, তখন ওদের গাড়ি নাকি নষ্ট হয়ে যায়। যার জন্য আমার এখানে তিনটা হাল চাষ করার মেশিন আছে, একজনও হাল চাষ করবে না। গতকালকে রাত্রেও ফোন দিলাম, কেউ করবে না। একজনের বাড়িতে গেলাম, সে আসবে না, 4 দিন পরে শিডিউল। একজনকে ফোন দিলাম, সেও আসবে না। এই যে আমাদের ঘাসের জমিগুলা, যেগুলা ইতিমধ্যে আমার আগের ভিডিওতে আপনারা দেখলেন। তো বলতে বলতে অনেক কথাই হলো। আগে জমিতে যাই, তারপরে বিস্তারিত আপনাদের সাথে কথা বলতেছি। ঘাস কাটতেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি আজকে কাজে যান নাই?
না রে ভাই।
কা?
কাজে যাই নাই, দুইটা তিনটা গরু আছে।
আচ্ছা।
একটা দোয়াল গায়ে আছে।
আচ্ছা।
গায়ে মাস আল্লাহ দিলে গায়ের দুধ 7-8 কেজি পাই।
আচ্ছা।
আর একটা হাড় বাছুর আছে।
আচ্ছা।
যদি কামি যদি সব সময় যদি করি, তাহলে পরে আমার গরু বাছুর দেখবো কেডা?
হ্যাঁ, এই যে
এই গরু বাছুরের যে মহব্বতটা, এই মহব্বতের লিগে তো যে ঘাস কাটতে পারে।
হ্যাঁ, ঘাস কাটতে আইতেছেন। এই কয় পাকি জমি আপনার মোটামুটি এই গরুর লেগে রাখছেন?
কয় পাখি রাখছি? দুই পাখি, তিন পাখি, চার পাখি, পাঁচ পাখি, ছয় পাখি ঘাস।
ছয় পাকি ঘাস রাখছেন।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, শুনলেন আপনারা আমার এই ভাইয়ের কথা। এখন ঘড়ি বাজে আনুমানিক 7:30 বা 8টা, এর বেশি হবে না। অথচ দেখেন এত ভোরবেলা।
এই যে আরেকটা কথা কই, আমারে ঢাকা কাজের লিগে অফার করে, আমি ওই সমস্ত জায়গায় যাই না, যাই না, যাই না।
হ্যাঁ বলেন। আচ্ছা, যান না কেন? যান না?
কারণ আমি যদি হেনে যদি কাম করে যদি আমার যদি গরুর লগে যদি সময় যদি দিতে পারি তাহলে পরে আমার এটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আমি আর অন্য কোনো হানে যাই না, দেশে কাম কাজ করি, গরু বাছুর পালি, এইটি আমার চলে।
এতে এমন চলে। এ মোটামুটি এই যে গরু পালন আজ কয় বছর থেকে আপনি?
আলহামদুলিল্লাহ। আমি করোনার আগে থেকে গরু পালি।
করোনা আগে থেকে গরু পালেন?
হ্যাঁ,
এই
করোনার আগে থেকে গরু পালি, 5টা গরু বেচছি এক গায়ে থেকে, এক গায়ে থেকে 2টা গাই বানাইছি, 2 গায়ের 2 বাছুর, আবার একটা ষাঁড় বাছুর বেচছি।
এক গাই থেকে। হ্যাঁ, 2 বছর বেচছেন।
হ্যাঁ, এই মোটমাট 5টা গরু আমি বেচছি এক গায়ে থেকে।
হ্যাঁ বেচছেন এক গাই থেকে।
আরও আল্লাহ দিলে 3টা আছে।
3টে আছে।
চালান আমার ঠিক আছে, চালান ঠিক আছে।
চালান ঠিক আছে। আপনি গরু ফেলে কি সবাই যে কয় লস লস, আপনি কি বুঝেন এই ব্যাপারে?
না না, গরু পালা লস নাই তো, লস নাই, কোনো লস নাই, আরো লাভ লাভ।
লস নাই, কোনো লস নাই, লাভ। এই যে মানুষ, হ্যাঁ
যে টাকা গরু পাইলা লস, হ্যাঁ, হেবাট হলো বেকুব, বেকুব।
বেকুব। শুনলেন আপনারা?
5টা গরু যে বেচছি, 5টা গরুতে কি আমার টাকা দেয় নাই কে?
হ্যাঁ দিছে দিছে
হ্যাঁ, 5টা গরুতে টাকা দিছে।
দিছে।
তারপরে হইলো এই যে 5টা ওই যে 4টা বিয়ান আমাকে বাড়িতে দিছে, চারবার যে বাচ্চা দিছে, চারবার, হ্যাঁ চারবারই তো।
হ্যাঁ হ্যাঁ, চারবার।
হ্যাঁ, এই চারবারের কি আমি কি দুধ বেশি নাই? 8 কেজি করে দুধ, 8 কেজি করে দুধ প্রতিদিন।
হ্যাঁ প্রতিদিন 10-এর
হ্যাঁ, ধরেন দুই বেলা 10 সের, 10 সের মাসে কত হয়?
মাসে হচ্ছে 3 দশমিক 30-এর, 30-এর নাকি 300 কেজি, 300 কেজি,
হ্যাঁ, 300 কেজি। তা 6 মাসে কত দিয়ে আহে?
1800 কেজি,
1800 কেজি, 2000 কেজি দুধ আহে।
2000 কেজি।
2000 কেজি দুধ 80 টাকা করে হিসাব করেন, 70 টাকা করে হিসাব করেন যে 2000 কেজি দুধে কত টাকা আইছে।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন। আপনারা যারা আমার নিয়মিত ফলোয়ার আছেন, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন, শুনলেন এক প্রান্তিক খামারের মুখের কথা। পরিশ্রম করতে হবে। উনি আসলে কেন আজকে ভিডিওটা করলাম, আমরা আসছি মূলত আমাদের ঘাসের জমিতে হাল চাষ করবো, সে সুবাদে দেখা হয়ে গেল, একটা শর্ট ভিডিও করে নিলাম। তো সবচেয়ে বড় কথা হলো ভিডিওটা এই জন্য করা, আমার এই ভাই মনে কিছু নেবেন না, অতি শ্রদ্ধার সাথে আন্তরিকতার সাথে বলি, উনি আমরা যেমন সকালবেলা উঠি, উনিও সেম সকালবেলায় উঠে গরুর কাজ কাম করে, আবার উনি আবার রাজমিস্ত্রির খুব ভালো মানের একটা রাজমিস্ত্রি, ওই কাজে যায়, এখান থেকে ঘাস কাটবে, তারপরে আবার কাজে চলে যাবে, আবার বিকেলে আসবে ঘাস কাটবে। এটাই হচ্ছে জীবন, মাটি ও মানুষের জীবন হচ্ছে এটাই।
তো বিস্তারিত ওনার মুখে শুনলেন। ইনশাআল্লাহ আপনাদেরকে ধীরে ধীরে আজকে আরেকটা ভিডিও দেখামু। একটা ভাই, উনি গরু ফালার পরে ওনার খুব মনে শখ জাগছিল উনি বিদেশ যাবে। তো গত কোরবানির আগে উনি গরু বিক্রি কইরা বিদেশ চলে গেল। বিদেশ যাইয়া, সৌদি আরব যাইয়া 7 লাখ টাকা ধরা খাইয়া এখন আবার আইসা গরু ফালতেছে। কি ঠিক বলি নাই?
হ্যাঁ।
আপনি তো জানেন ওনার ইতিহাস। মিরাজ ভাই?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তো আজকে আবার ওনার মিরাজ ভাইয়ের বাড়িতে ভিডিও করার প্রোগ্রাম আছে। ইনশাল্লাহ আপনাদেরকে কেন উনি গরু ফাইলে লাভ করলো না লস করলো, আবার ওনার হঠাৎ করে বিদেশ যাওয়ার শখ জাগলো কেন, তো এই ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সম্মানিত দর্শক, অনেক সকালবেলা যেটা বলতেছিলাম যে আপনাদেরকে আসলে এত সকালবেলা আমরা কেন উঠছি বা কেন ফজরে আমাদের উঠতে হয়, যার কারণ হচ্ছে আজকে আমাদের এখানে আসলে যে ঘাসের জমিগুলো, এগুলোতে আজকে জাম্বুদানা এবং সাথে জঞ্চার বিচি ছিটানো হবে। এই জন্য আজকে হাল দেওয়া। অলরেডি আমাদের একটা জমিতে হাল দেওয়া স্টার্ট হয়ে গেছে, বাকি আরও দুটা জমি আছে, ওগুলোতে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা বৃষ্টির পরে আবার আপনাদের সাথে অ্যাড হব, যোগাযোগ করবো ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন আমাদের হাল বাওয়ার জমি। আসসালামু আলাইকুম। নিজের খেতে নিজে বীজ বপন করতেছি। যদি আমাদের ক্যামেরাম্যান নাই, আপনাদেরকে দেখানোর জন্য নিজের খেতে নিজে বীজ বপন করে ফেলাইলাম। এই তো আর কি। দে, এবার একটা আমি হাল বাই, হ্যাঁ। সম্মানিত দর্শক, ইতিমধ্যে দেখলেন, দানা ছিটাইলাম, এখন হাল দেওয়ার পালা। তো এটা হচ্ছে এক ফাঁকি জমি, এখানে অলরেডি হাল দেওয়ার কাজ চলতেছে ইনশাল্লাহ। বিস্তারিত আপনাদেরকে সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে দেখলেন একটার চাষ জমিতে কমপ্লিট সম্পূর্ণ করা হলো। প্রথম চাষের শেষ পর্যায়ে হাল। তো দ্বিতীয় চাষ দেব, দ্বিতীয় চাষ দেওয়ার পরে আপনাদের সাথে বিদায় নেওয়ার পালা ইনশাল্লাহ। দ্বিতীয় চাষ দিয়ে শেষ করে তারপর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব ইনশাল্লাহ।